বোলপুর শুড়িপাড়ায় ধর্মরাজতলায় তারক সাহানীর বাড়িতে মাটির নিচ থেকে উঠল মা মনসার বাহন নাগ দেবতা, যা দেখতে ভিড় জমিয়েছেন অসংখ্য মানুষজন। অনেকে বলছে সোনার নাগ দেবতা। ইতিমধ্যেই পুজো শুরু করেছে সকলে। বৃহস্পতিবার রাতে তারক সাহানীর স্ত্রী ফুলমণি সাহানী বাড়ির বাইরে একটি কোনায় সোনার মতো কিছু চকচক করছে দেখে তড়িঘড়ি তার যাকে ডেকে নিয়ে আসেন। দেখেন ছোট মতো কিছু চকচক করছে। পরে সেটি আস্তে আস্তে মাটির নিচ থেকে পুরোটা বেরিয়ে এসেছে বলে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। জানা যাচ্ছে, বেশ কিছুদিন আগে জাঁকজমকভাবে পূজিত হতো মা মনসা, পরে সেটি বন্ধ হয়ে যায়। কিন্তু একবার বাড়ির দেওয়াল ভেঙে মা মনসার পাথরের শিলামূর্তি মেলে সেটিতে কোনো রকমভাবে পুজো করেন তারক সাহানীর পরিবার, কারণ তাদের আর্থিক অবস্থা ভালো নয়। আবার এমনভাবে মা মনসার বাহন নাগদেব মাটি থেকে বেরিয়ে আসায় সকলে অবাক হয়ে পড়েছেন। এই খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় জমাচ্ছেন, ভক্তি ভরে প্রণাম করছেন সকলে। অনেকে মোবাইলে ক্যামেরা বন্দি করছেন বিষয়টি।
নতুন যুগ উঠেছে।
এ তো অবশ্যই আমাদের যুগটা কি তোমাদের যুগ।
দেখতে পেয়েছেন নাকি? আচ্ছা, মাথার উপরে
কিন্তু সোনারই আর মনে করো যদি কেউ দেয় কম করে 1.5 লাখ টাকা, কেউ দেবে না।
স্বপ্নই দেখ আর করছে না করছে।
আমার অনেক কাজ আছে, অর্ডার আছে, আমার দাঁড়ানো হবে না যে। কতদিনকার ঠাকুর তোমার শাশুড়ি পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
চুলটা আঁচড়াও, হ্যাঁ চুলটা আঁচড়াও, দাঁড়ায় এখানে।
হ্যাঁ।
শাড়ি পরে চলে কিছু।
কখন দেখা গেল? কখন?
কালকে সন্ধ্যেবেলা।
তোমাদের বহুত পুরনো ঠাকুর আছে যে।
হ্যাঁ,
আমার যাকে ডাকলো, আমি কিছুর জন্য ডাকলো।
বহুত পুরনো। আমাদের জ্ঞান অবশ্য দেখতেন।
হ্যাঁ, দিয়ে ভাবছে বাচ্চা কিছু হবে না, আমি তাও নিজের তো কেমন লাগছে।
বাচ্চা ছেলে না,
ঠাকুর কই বাবু? ঠাকুর ঠাকুর
পুজো দিল।
কে পুজো করতে বলো তো?
হ্যাঁ, শাশুড়ি।
কাকি করতো না? হ্যাঁ,
ওই তো পেয়েছে।
কিন্তু
আচ্ছা, আপনার নাম?
বর্ষা সাহানি।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে এখানে?
উনি আমাকে ডাকলেন সকালবেলায়, সন্ধ্যেবেলায় সন্ধ্যে দেওয়ার সময়, যেখানে কিছু আছে। আমার তখন ভয় হয়ে গেল যে কি আছে দেখি। আমি ওকে বললাম যে আমাকে ভয় দেখিও না। দিয়ে ওর বাড়ি, আমি ভেবেছিলাম বাড়িতে, ওই জন্য বাড়ি গেলাম। তো বলছে বাড়িতে নাই, চলো বাইরে এসে দেখাবো। দিয়ে আমাকে ওখানে নিয়ে এলো, দিয়ে দেখাচ্ছে। তখন অন্ধকার ছিল, আমি অতটা বুঝতে পারিনি। তখন আমি দেখছি যে আমি ভাবলাম যে সত্যি মনে হয় ছোট বাচ্চা এসেছে, ওখানে বসে আছে, এমনভাবে বসে আছে। তো হ্যাঁ, আমি যখন আমি অরিজিনাল কথা বলছি, যখন আমি এসে দেখি তখন দেখলাম একটা এমনি ছোট একটা বাচ্চা এসে বসে আছে। তো আমি বললাম কি যে তুমি আমার লাইট নিয়ে এসো, আমি যাবো না কাছে, তুমি লাইট নিয়ে এসো, আমি লাইটে করে দেখবো। দিয়ে ও লাইট মোমবাতি নিয়ে এলো, দিয়ে মোমবাতি জ্বালালো। তখন দেখছি যে না, এ জাস্ট ছোট্ট একদম।
তারপরে দেখছি যে না, একটু চকচক করছে সোনার মতো। এবার সোনা কি না সেটাও বলতে পারবো না, বুঝলেন তো। দিয়ে দেখলাম সবাই এলো, সবাই দেখলো, ওইটুকুই জানি।
হ্যাঁ, কি দেখলেন, মানে সেটা কি সোনার কি ওটা?
ওই তো না, যেমন সাপের ইয়ে থাকে ফনা দিয়ে, ওই রকমই, আর কিছু না।
নাকটা ফোনাটা।
মানে মনসা?
হ্যাঁ, মনসা, মনসার, হ্যাঁ, মনসারই ছিল।
মনসা। আগে কি কখনো এখানে কিছু ছিল?
হ্যাঁ ছিল। ওইটাতে আমি তো বলতে পারবো না, সেটা ওরাই বলতে পারবে। ও
আপনাদের ব্যক্তিগত কি মনে হচ্ছে?
এবার কি বলবো, আমাদের তো মনে হচ্ছে যে এসেছে, কেন ওটা তো অমনি করে কেউ তো রায় রেখে যাবে না, সেটাই মনে হচ্ছে যে ওটা নিজেই উঠেছে।
মা এসেছে মনে হচ্ছে। হ্যাঁ, যে মা এসেছে, মায়ের পুজো হবে। ওটা নিজেই উঠেছে মা,
আমাদের বিশ্বাস যে ও নিজেই উঠেছে, বুঝলেন তো।
কেন আমরাই তো দু তিনজন থাকি।
আমাদের ঘরে তো কেউ আরও আদার্স কেউ তো থাকে না, আমরাই এই বাড়ি কটাই থাকি।
ঠিক আছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফুলমণি সাহানি।
কি নাম?
ফুলমণি সাহানি।
আচ্ছা, কি হয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে আমি যখন সন্ধে দিতে এসেছি, দেখছি ওই সাপ উঠেছে। দিয়ে আমার দাদাটাকে আমি ডাকলাম, আরে একবার এসো বর্ষা বলছে কি কেউ না, এসব ভয় না কিছু না, ঘরে না এই ব্যাপার। তো ওর কান থেকে ওর কান গেছে, তো সবাই দেখতে এসেছে। আর এটা পুরনো ঠাকুর ছিল আমার শাশুড়ি, শাশুড়ি মাথায় ছিল হয়ে কোথায় ছিল, এই জিনিসটা মানে এসেছে।
আচ্ছা, কিসের মনে হচ্ছে ওটা?
ওটা মনসা দেবী আছে।
এর আগে কি কখনো দেখেছিলেন ওটা?
না, এটা দেখি না, কিন্তু আমরা দেখেছি এখানে চাতাল ছিল, আমার শাশুড়ি মা আর মূর্তি এনে করতো, ওই শিলা মূর্তি কিন্তু আমাদের ঘরে উঠেছে।
হ্যাঁ, দিয়ে আজ মানে সেটা কখন দেখতে পেলেন?
কালকে সন্ধ্যে দিকে।
সন্ধ্যে দিকে।
হ্যাঁ।
দিয়ে তারপরে কি করলেন ওটা?
তারপর সবাই এলো, দেখলো, সবাই প্রণাম করলো, বললো, সবাই বললো মা এসেছে, তোমার শাশুড়ির যখন ছিল তোমার মা এসেছে।
আপনারা সেটা কি পূজা আর্চা শুরু করেছেন?
হ্যাঁ, পুজো দিয়েছি।
পুজো দিয়েছেন।
হ্যাঁ।
কিসের মনে হচ্ছে ওটা?
ওটা মনসা আছে।
মনসা?
হ্যাঁ।
সেটা কি পিতল নাকি এটা মনে হচ্ছে?
হ্যাঁ, সেটা বলতে পারবো না আমি।
হ্যাঁ, আপনাদের সোনা মনে হচ্ছে?
আমি ওইটা বলতে পারছি না দাদা।
বলতে পারছি।
না।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।